লেঙ্গুর ছাড়া পরে না।
লেঙ্গু বাজু খারাও তো। আমি জীবনের প্রথমে এই গুটকিটা বানাইছি।
তুই বানাইছস?
তে হ
হ্যাঁ বানাইছে শালা গুটির গব ভারস তুই বাট পাইরামি করস।
হ্যাঁ আমি বানাইছি হ।
হুম গাইস দেখেন একটা ছোট বাচ্চা আমাদের গুটি উড়াচ্ছে। না গুটি আমাদের গ্রাম্য ভাষায় গুটি বলা হয়, এমনি তো বলা হয় ঘুড়ি।
ওই
ঘুড়ির যে ল্যাঞ্জা ছিল ওইটা ওই ঘুড়ির মাঝে বাইজে গেছে, ল্যাঞ্জা ছাড়াই ঘুড়ি উঠতেছে, ল্যাঞ্জা কাটা ঘুড়ি। বিকাল টাইম আমাদের এদিকে অনেক প্রচুর বাতাস আজকে, তো পোলাপান নিজে ঘুরে উড়াচ্ছে। হুম
নামা
ছোটকালে অনেক ঘুরাইছি ঘুড়ি। দিয়ে টান কিরম?
তার নাই বেশি বাত উঠে বাতাস নাই বুঝো,
হ্যাঁ হালকা ছেড়ে দিল যেত।
উঠে বাতাস নাই। হ্যাঁ।